Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাবো এবং আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব কয়েকটি জৈব গ্যাসের উৎস ও ব্যবহার, sources and uses of some organic gas. তাহলে আজকের আলোচ্য বিষয় হবে কয়েকটি জৈব গ্যাসের উৎস এবং ব্যবহার, sources and uses of some organic gas. প্রথমে আমরা আলোচনা করব মিথেন, মিথেন গ্যাসের উৎস এবং ব্যবহার। মিথেন গ্যাস এর সংকেত সি এইচ ফোর। এখানে একটি কার্বন পরমাণু চারটি হাইড্রোজেন পরমাণুর সঙ্গে সমযোজী বন্ধনে যুক্ত হয়ে মিথেন অণু তৈরি করেছে। এই মিথেন অণুর গঠন এখানে দেখানো হয়েছে। একটি কার্বন পরমাণু এটি চারটি হাইড্রোজেন পরমাণুর সঙ্গে একযোজী বন্ধনে আবদ্ধ হয়ে মিথেন তৈরি করেছে। এটি একটি সম্পৃক্ত জৈব যৌগ। এটি অ্যালকেন, মিথেন একটি অ্যালকেন। এর সাধারণ সংকেত হলো C N H two N plus two, যেখানে এন হলো কার্বন পরমাণুর সংখ্যা। অর্থাৎ কার্বন পরমাণুর সংখ্যা এন এর জায়গায় বসিয়ে দিলে আমরা ওই অ্যালকেনের সংকেতটা পেয়ে যাব। উৎস, এই যে মিথেন গ্যাস, এই মিথেন গ্যাসের উৎস কি আছে দেখে নিই। মাটির নিচে তেলের খনি থেকে যে প্রাকৃতিক গ্যাস পাওয়া যায় তার প্রধান উপাদান মিথেন। আমরা মাটির নিচে তেলের খনি থেকে যে প্রাকৃতিক গ্যাস সংগ্রহ করি তার প্রধান উপাদানই হলো মিথেন। কয়লা খনি থেকে মিথেন গ্যাস পাওয়া যায়। আমরা কয়লা খনি থেকে যে কোল গ্যাস সংগ্রহ করি সেই কোল গ্যাসের মধ্যেও মিথেন গ্যাস পাওয়া যায়। সমুদ্রের তলদেশে বরফের গোঁজের মতো মিথেন হাইড্রেট পাওয়া যায়। মিথেন হাইড্রেটের সংকেত four C H four twenty three H two O. এই methane hydrate four C H four twenty three H two O এটি মিথেনের একটি উৎস। আমরা সমুদ্রের তলদেশ থেকে যে মিথেন হাইড্রেট সংগ্রহ করি four C H four twenty three H two O বরফের গোঁজের মতো, এগুলোকে উত্তপ্ত করলেই এ থেকে মিথেন গ্যাস বেরিয়ে আসে, যেটিকে আমরা কাজে লাগাতে পারি। চার নম্বর, পচা জলাশয়ে মিথেন গ্যাস উৎপন্ন হয়। তাহলে পচা জলাশয়েও মিথেন গ্যাস উৎপন্ন হতে পারে। তাহলে এগুলো হলো মিথেন গ্যাসের উৎস। কি কি হলো উৎস? মাটির নিচে তেলের খনি থেকে যে প্রাকৃতিক গ্যাস সংগ্রহ করি তার প্রধান উপাদান মিথেন। কয়লা খনি থেকে যে কোল গ্যাস পাই তাতেও মিথেন গ্যাস পাওয়া যায়। সমুদ্রের তলদেশে বরফের গোঁজের মতো মিথেন হাইড্রেট পাওয়া যায় four C H four twenty three H two, এটিও মিথেনের একটি উৎস। এই মিথেন হাইড্রেটকে উত্তপ্ত করলে এ থেকে মিথেন গ্যাস পাওয়া যায়। পচা জলাশয়ে মিথেন গ্যাস উৎপন্ন হয়।
এবারে আসবে মিথেনের ব্যবহার। মিথেনের কি ব্যবহার দেখে নেওয়া যাক। জ্বালানি হিসাবে আমরা জ্বালানি হিসাবে মিথেন গ্যাসকে ব্যবহার করি, তাপ উৎপাদক জ্বালানি হিসাবে। দু নম্বর কার্বন ব্ল্যাক প্রস্তুতিতে, তিন নম্বর ছাপার কালি তৈরিতে, চার নম্বর টাইপরাইটারের ফিতা, পাঁচ নম্বর জুতোর কালি, ছ নম্বর টায়ার প্রস্তুতিতে। তাই তাহলে এইগুলো হলো মিথেন গ্যাসের ব্যবহার। আমরা মিথেন গ্যাসকে তাপ উৎপাদক জ্বালানি হিসাবে ব্যবহার করি। কার্বন ব্ল্যাক প্রস্তুতিতে এর ব্যবহার আছে, ছাপার কালি তৈরিতে মিথেন গ্যাস ব্যবহার করা হয়, টাইপরাইটারের ফিতা, জুতোর কালি, টায়ার এগুলি প্রস্তুতিতেও আমরা মিথেন গ্যাসকে ব্যবহার করি। ইথিলিন, ইথিলিনের সংকেত সি টু এইচ ফোর। এটি একটি অসম্পৃক্ত hydrocarbon. C two H four একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। আমরা ইথিলিনের গঠন এখানে দেখিয়েছি H two C double bond C H two, H two C double bond C H two, এটা হলো ইথিলিনের গঠন। এটাকে ভেঙে দেখানো হয়েছে, দুটি কার্বন পরমাণু পরস্পরের সঙ্গে দ্বিযোজী বন্ধনে আবদ্ধ আছে এবং আরও চারটি হাইড্রোজেন পরমাণু একযোজী বন্ধনে কার্বনের সঙ্গে আবদ্ধ আছে। তাহলে এটা হলো ইথিলিনের সংকেত সি টু এইচ ফোর। এটি একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, আনস্যাচুরেটেড হাইড্রোকার্বন। এই ইথিলিনের উৎস উৎস কোল গ্যাসে থাকে ফোর থেকে ফাইভ পার্সেন্ট। আমরা কোল গ্যাস, যে কয়লা খনি থেকে যে গ্যাস সংগ্রহ করি, সেই গ্যাসের মধ্যে চার থেকে পাঁচ শতাংশ ইথিলিন গ্যাস পাওয়া যায়। পেট্রোলিয়াম খনি থেকে প্রাপ্ত প্রাকৃতিক গ্যাসে থাকে, পেট্রোলিয়াম খনি থেকে আমরা যে প্রাকৃতিক গ্যাস সংগ্রহ করি তার মধ্যেও কিছুটা ইথিলিন গ্যাস পাওয়া যায়। পেট্রোলিয়ামের তাপ বিয়োজনে পাওয়া যায়। তাহলে পেট্রোলিয়ামের যখন আমরা তাপ বিয়োজন করি সেখান থেকেও আমরা ইথিলিন গ্যাস পেতে পারি। তাহলে ইথিলিনের উৎস হলো কোল গ্যাসে থাকে ফোর থেকে ফাইভ পার্সেন্ট, পেট্রোলিয়ামের খনি থেকে প্রাপ্ত প্রাকৃতিক গ্যাসেও ইথিলিন পাওয়া যায়। পেট্রোলিয়ামের তাপ বিয়োজনে আমরা ইথিলিন প্রস্তুত করি। ইথিলিনের ব্যবহার, ইথিলিন কী কী কাজে লাগে? পলিথিন উৎপাদনে, পলিথিন উৎপাদনে ইথিলিন ব্যাপক পরিমাণে ব্যবহার করা হয়। দু নম্বর কৃত্রিম রবার প্রস্তুত করতে, কৃত্রিম রবার প্রস্তুত করতেও ইথিলিন ব্যবহার করা হয়। কাঁচা ফল পাকাতে ইথিলিন ব্যবহার করা হয়। বিষাক্ত মাস্টার্ড গ্যাস তৈরি করতে, যুদ্ধক্ষেত্রে যে বিষাক্ত মাস্টার্ড গ্যাস ব্যবহার করা হয় সেটি তৈরি করতে ইথিলিন ব্যবহার করা হয়। ফল সংরক্ষণে, অর্থাৎ ফল যাতে নষ্ট না হয়, পচে না যায়, ফলকে সংরক্ষণ করার জন্য ইথিলিন ব্যবহার করা হয়। তাহলে ইথিলিন, ইথিলিনের ব্যবহার হচ্ছে পলিথিন উৎপাদনে। পলিথিন উৎপাদনে প্রচুর পরিমাণে ইথিলিন ব্যবহার করা হয়। কৃত্রিম রবার প্রস্তুত করতে, কাঁচা ফল পাকাতে, বিষাক্ত মাস্টার্ড গ্যাস তৈরি করতে, ফল সংরক্ষণে, এই সমস্ত কাজে আমরা ইথিলিনকে ব্যবহার করি। Acetylene C two H two, acetylene গ্যাসের সংকেত হলো সি টু এইচ টু। এটি একটি অসম্পৃক্ত hydrocarbon, C two H two এটি একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এটির গঠন আমরা দেখিয়েছি, দুটি কার্বন পরমাণু পরস্পরের সঙ্গে ত্রিযোজী বন্ধনে আবদ্ধ আছে এবং দুটি কার্বন পরমাণুর সাথে একটি করে হাইড্রোজেন পরমাণু একযোজী বন্ধনে আবদ্ধ আছে। তাহলে গঠনটা দাঁড়ালো, দুটি কার্বন পরমাণু পরস্পরের সঙ্গে ত্রিযোজী বন্ধনে আবদ্ধ আছে এবং তারা দুটি কার্বন পরমাণু হাইড্রোজেন পরমাণুর সাথে একটি সমযোজী বন্ধনে আবদ্ধ আছে। এটি একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এটা হলো অ্যালকাইন, এর সাধারণ সংকেত হলো C N H two N minus two. উৎস সি টু এইচ টুকে প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাওয়া যায় না। তাহলে এই যে অ্যাসিটিলিন গ্যাস, এই অ্যাসিটিলিন গ্যাসকে আমরা প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাই না। কয়লা খনি থেকে প্রাপ্ত কোল গ্যাসের সামান্য পরিমাণ অ্যাসিটিলিন গ্যাস পাওয়া যায়। তাহলে কয়লা খনি থেকে আমরা যে কোল গ্যাস পাই তার মধ্যে অল্প পরিমাণে অ্যাসিটিলিন গ্যাস পাওয়া যায়। আমরা পরীক্ষাগারে ক্যালসিয়াম কার্বাইডকে জলের সঙ্গে বিক্রিয়ায় অ্যাসিটিলিন গ্যাস উৎপন্ন করি। উৎস হলো, একে আমরা প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাই না, কয়লা খনি থেকে প্রাপ্ত কোল গ্যাসের সামান্য পরিমাণ অ্যাসিটিলিন গ্যাস থাকে। আমরা পরীক্ষাগারে ক্যালসিয়াম কার্বাইডের সঙ্গে জলের বিক্রিয়ায় অ্যাসিটিলিন গ্যাস প্রস্তুত করি। অ্যাসিটিলিনের ব্যবহার কার্বাইড বাতিতে আলো জ্বালানোর জন্যে, যে কার্বাইড বাতি এখনকার যুগে অতটা ব্যবহার হয় না, আগে ব্যবহার করা হতো। কার্বাইড বাতিতে আলো জ্বালানোর জন্য অ্যাসিটিলিন গ্যাস ব্যবহার করা হয়। ঝালাইয়ের কাজে অক্সি অ্যাসিটিলিন শিখা তৈরির জন্যে, যখন ঝালাইয়ের কাজ করা হয় তখন উচ্চ উষ্ণতার প্রয়োজন হয়। উচ্চ উষ্ণতা উৎপাদনে আমরা অক্সি অ্যাসিটিলিন শিখা ব্যবহার করি। অক্সিজেন এবং অ্যাসিটিলিন গ্যাসের মিশ্রণে এই শিখা তৈরি হয়। এই শিখার উষ্ণতা তিন হাজার ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। তিন নম্বর, প্লাস্টিক তৈরিতে, প্লাস্টিক তৈরি করতে অ্যাসিটিলিন ব্যবহার করা হয়। কৃত্রিম রবার তৈরি করতেও অ্যাসিটিলিন গ্যাস ব্যবহার করা হয়। তাহলে অ্যাসিটিলিনের ব্যবহারগুলি হলো কার্বাইড বাতিতে আলো জ্বালানোর জন্যে, ঝালাইয়ের কাজে অক্সি অ্যাসিটিলিন শিখা তৈরির জন্যে যার উষ্ণতা তিন হাজার ডিগ্রি সেলসিয়াসেরও বেশি, প্লাস্টিক তৈরি করতে এবং কৃত্রিম রবার তৈরিতে। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ।
ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।